তো আমাদের ভোগুর টেবিল কিন্তু আনবক্সিং করা হয়ে গেছে, তো এর উপর আমরা বই সাজাবো।
সেই সুন্দর। এটা কি?
তুমি খুশি তো?
হ্যাঁ।
তুমি লেখা করো তাহলে, অটা লেখো, অ আ হর্ষই দীর্ঘই লেখো সুন্দর করে।
আ
অ বলো মুখে, আ, তারপরে হর্ষই,
আ আ আসল।
তারপরে দীর্ঘই।
কি এটা লিখতে পারি?
এটা লেখো তাহলে, এটা লেখো। দাঁড়াও, আমাদের ফোন এসছে।
হ্যালো মোটো।
হ্যালো, হ্যাঁ পার্সেলটা চলে এসছে। ও ঠিক আছে, আপনি দাঁড়ান, আমরা আসছি। হুম ঠিক আছে, ওই মন্দিরের সামনেই দাঁড়ান। ঠিক আছে ঠিক আছে। হুম চলো বাবু, আমাদের পার্সেল চলে এসছে, আমরা এখন পার্সেল আনতে যাবো। চলো বাবা, চলো,
আমার
পার্সেল আনতে যাবো। দাঁড়াও,
কি মজা,
আসো। এই যে ভোগু পার্সেল চলে এসেছে, সবাই গেস করে বলো তো এটার মধ্যে কি আছে। এটারে এখন আমরা আনবক্সিং করবো, ঠিক আছে? চলো।
খুলেছে। চলো চলো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আমি পার্সেলটা
হ্যালো বন্ধুরা, তো এই যে ভোগুর পার্সেলটা চলে এসেছে, আর এখন আমরা এটাকে আনবক্সিং করব। আর তোমরা একটু গেস করো তো এটার ভিতরে কি আছে। আমাদের ভোগু তো দেখো খুব এক্সাইটেড, কারণ ওই এই জিনিসটা অর্ডার দিয়েছিল, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে।
একটা কাকা অর্ডার করেছিল, কাকা কাকা একটা অর্ডার করেছিল, কাকা।
তো ওই জন্য ও কিন্তু খুব এক্সাইটেড হয়ে রয়েছে যে এটা কবেই আসবে। আর আজকে যে আমি বলেছি এটা আজকে রাত্রে আসবে, তো আমাদের ভোগু সোনা ভীষণ লাফাচ্ছে দেখো। তো চলো আমরা এটাকে খুলে দেখি এখন এটার ভিতরে কি আছে। আরে লাফায় না,
কই আমার দিদি?
তো চলো খুলি তাহলে। হ্যাঁ,
কই দিদি?
এই যে আমাদের টেবিল। তো সবাই কমেন্ট করে জানাবে কিন্তু ভোগুর পড়ার টেবিলটা কেমন লাগলো তোমাদের।
এবার দেখো
এই যে
পড়বো এবার।
এবারে ভোগুর বইগুলোকে এর উপরে সাজাই আমরা। হ্যাঁ, তো আমাদের ভোগুর টেবিল কিন্তু আনবক্সিং করা হয়ে গেছে। তো এর উপর আমরা বই সাজাবো। তারপরে জলের বোতল রাখা আছে, আর এটা পেন্সিল রাখা। তো চলো আমরা এবার বই টই সাজিয়ে দেখি টেবিলটাকে কেমন লাগছে। এটা হলো ভোগুর স্লেট, এই একটা হলো বই, এটা খাতা। দেখ খাতাটা এখানে রাখি। তোমার জলের বোতল কই সোনা?
জলের বোতল নিচ্ছে।
দেখি সাজিয়ে কিরম লাগে। এটা ছোট একটা পুচকে জলের বোতল, আমাদের ভোগু সোনা ছোট তো ওই জন্য। এই যে পেন্সিল বক্স, এটা হলো ড্রয়িং খাতা। এই যে আমাদের ভোগু আবার ড্রয়িংও করে মাঝে মাঝে।
ড্রয়িং। এটা কোথায় রাখবো ড্রয়িং?
এই তো। এবার একটু এখানটায় তুমি বসো, বন্ধুদের বলে দাও কেমন লাগলো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে লাইক করে জানিয়ে দেবা।
আমি লিখবো।
এখানে আসো, এদিকে আসো, আমার কাছে, আমার কাছে আসো এদিকে।
আরে হাত,
নাও তুমি বসে এবার পড়াশোনা করো, ঠিক আছে?
তোমরা ওইদিকে যাও।
এই তো আমি নেমে যাচ্ছি। এই যে তোমার pencil, rubber.
Pencil, pencil, pencil লাগবে।
তোমার কিরম লাগছে ভোগু এই টেবিল?
এখানে ভালো লাগছে,
একটু বলো। হেভি সুন্দর হয়েছে, তুমি খুশি তো?
বিশেষ সুন্দর। এটা কি? হ্যাঁ,
হুম।
এটা কোন নতুন কত
এবার পিসি তোমার লেখা দিয়েছে, সেগুলো করে নাও।
কোন খাতায়, কোন খাতায় লেখা দিচ্ছে পিসি? কোন খাতায় তো লেখা দিচ্ছে। পেন্সিল রবার কোথায়?
এ শোনা, একটু সবাই টাটা দিয়ে দাও এবার। বলো টাটা বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বলে দাও, বলো।
টাটা। না, কোনো লাইক করবে।
এখনো বই পড়বে, এখন আর কিছু বলবে না, টেবিল পেয়েও। তো বন্ধুরা ভোগু সোনার টেবিল কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক করতে একদম ভুলবে না। আর ভোগুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পেতে, ঠিক আছে, নতুন নতুন। তো টাটা, চলো বন্ধুরা, আবার দেখাবে নেক্সট ব্লগে তোমাদের সাথে।